ছাত্রদেরকে বিভ্রান্ত করছে এখন সাধারণ ছাত্র ছাত্রী যারা এই বিভ্রান্তের সাথে আমি তাদেরকে বলবো তাদের আবেদন

কোন্টা সে যাচ্ছে মানুষ কোন করছে আজকে খুন করছে কাজী তোমরা এই বিষয়গুলি তোলো আর আচের ছজন বন্ধু-বান্ধব পরিচিত হতে খুবই কষ্ট আছে জানতে সাহায্য করো দিয়ে দিয়ে এটা কমবিদে চরম ভয়রানি করে যাচ্ছে হ্যাঁ এই তাদেরকে সহযোগিতা করো এই যে এনজিবি ঠিক করো এবং আন্তর্জাতিকভাবে ভাবে মানে এদেরকে সহ সর্বজন্মের তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে যে এই না দেশের মানুষের মুক্তি দেয় যে এরা জঙ্গিদের সাথে হাত মিলিয়ে এই যাকে সবচেয়ে বেশি সুবিধা আমি দিচ্ছি গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অবরোধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে

শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় ইউনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা যে করার সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব কটার বিচার বাংলা মাটি আমি যে কথাগুলি বলি ラコン、そこまでいくのか